সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলছে দাড়ি রাখো এরা কাটে বলছে টাকনুর উপরে প্যান্ট বড় এরা নিচে পড়ে এখন নায়কেরা দাড়ি রাখে এরা দাড়ি রাখে আল্লাহ তাআলা বলছে হালাল খাও এরা সবসময়ে হারামের প্রতি ঝুঁকে থাকে ইসলাম যত কিছু আদেশ করছে মুসলমানদের বর্তমানে কাজ হয়ে গেছে সবকিছুর বিরুদ্ধে চাতুর্য করা والله যদি শুকর খাওয়া হালাল হতো কেউ শুকর খেতো না গরু খেতো সবাই যদি মদ খাওয়া হালাল হতো মুসলমানরা মদের প্রতি এত আকৃষ্ট থাকতো না সময় পানির প্রতি থাকতো আকৃষ্ট সুদার ঘুষ করা হালাল হতো তাহলে আজকের যে মুসলমান আমার চোখের সামনে ASCII আমি আমরা আমার মনে হয় আর কেউ সুদার ঘুষ খেত না والله যদি নামাজ পড়লে পাপ হতো তা ফজরের তুমি মসজিদে জায়গা দিতে 같ত না গান শুনলে পাপ হয় কনসারে জায়গা হয় না গান শুনলে পাপ হয় কনসারে জায়গা হয় না সিনেমা দেখলে পাপ হয় মিলিয়ন বেলিয়নস ভিউ হয় ওইটার বাবা মায়ের সাথে বেয়াদুবি করলে পাপ হয় কোন সন্তান তার বাপ মায়ের কথা শোনে না একটা সামান্য মেম্বার ইউনিয়ন মেম্বার ও বাট এখন দুই লাখ টাকা খরচ করলে হওয়া যায় কি আগের যুগ আছে সম্মানও তো আমি রাজনীতি বক্তব্য দিচ্ছি না ফ্যাক্ট বলতেছি নিজের উপরে নিয়ম না কেউ আমি রাজনীতি বুঝি কমতে বলি না আমার শত্রু বনে শুধু শুধু নিজের শত্রুগড়ায় না আমি নিরীহ মানুষ মনে আপনার কষ্ট যাবে শুধু বাস আমি আমারও ইনশাল্লাহ কিছু করতে পারবেন না আমিও পারবো না আপনার যা করবে যদি কিছু হয় ওটা আল্লাহ তাক দিদি আসা আমার হবে আপনার হলে ওটা আল্লাহ তাকদির আছে তাই হোক বাস আমি ভয় পাই না তা না এই জন্য আরও অনেক কন্ট্রোল করে বলতেছি তো এই জন্য দেখবেন বাবা মায়ের অবহেলা ওর যদি খালি ইউনিয়ন চেয়ারম্যানে বলে ওকে বলিস তো একটু দেখা করতে ও লুঙ্গি কোনটা পড়বে এই টেনশনে পড়ে যাবে যাইতে হবে রে ওর বাপ মা ওকে ডেকে পাঠাইলেও বলো যে আসতেছি বলে দিস পরে আসতেছি